প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে বীজগণিত রাশি তোমাদের যে অধ্যায়টা আছে একশো উনপঞ্চাশ থেকে একশো সাতষট্টির ভিতর যে অধ্যায়টা আছে এর ভিতরে একশো ষাট পৃষ্ঠায় তোমাদের একটা ছক দেওয়া আছে। এই ছকটা আজকে আমি তোমাদের নিয়ে আলোচনা করব। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে খেয়াল করে দেখবে। দেখো, আজকে আমরা শিখব অর্থাৎ কোনটা চলক, কোনটা পদ, কোনটা ধ্রুবক। আমি লিখে রাখছি আগের থেকে, একটু দেখো। আমি যদি বলি ফোর এক্স প্লাস টু, এখানে এই ফোর এক্স অর্থাৎ চার হচ্ছে একটা সংখ্যা, এর সঙ্গে যে এক্সটা আছে এটাকে বলা হয় চলক বা অজানা রাশি, চলক বা অজানা রাশি। এবং এটাকে বলা হয় সহগ, অর্থাৎ এক্সের সাথে এক্স না শুধু এক্সের সাথে ধরো আমি যদি দিই এখানে ফোর ওয়াই, তাহলে এই ওয়াইয়ের সঙ্গে ফোর আছে, তাহলে পরে এই ফোরটা হচ্ছে কি সহগ আর ওয়াইটা হচ্ছে কি চলক। এখানে যদি দিলাম আমি থ্রি এ, তাহলে এটা হচ্ছে কি, এটা হচ্ছে চলক এবং থ্রিটা হচ্ছে কি সহগ। এর পরবর্তীতে দেখো বন্ধুরা, এই টুটা আছে, টুটা হচ্ছে একটা সংখ্যা, অর্থাৎ একটি পদ, একটি চলক সহ একটি সহগের সাথে যে পদটা থাকবে প্লাস বা যোগযুক্ত, সেইটাই হচ্ছে কি সংখ্যা আকারে, সেটা হচ্ছে ধ্রুবক। এবং দেখো এই পুরোটা মিলে হচ্ছে এক একটা পদ বলে, এক একটা একটা কি বলে পদ বলে। দেখো এই যে একটা পদ, এই যে একটা পদ, এই দুইটা পদ। তাহলে আমি শিখলাম যে সহগ কোনটা, চলক কোনটা, ধ্রুবক কোনটা, আর পদ শিখে গেলাম। অর্থাৎ এইখানে তোমাদের যেটা আছে বীজগণিত রাশি, এটা হচ্ছে কি পদ। এবং এই পুরো রাশিটা অর্থাৎ ফোর এক্স প্লাস টু, এই পুরো রাশিটা হচ্ছে বীজগণিত রাশি। তাহলে আজ আমরা কি শিখতে পারলাম যে কোনটা চলক, কোনটা ধ্রুবক, কোনটা পদ, কোনটা সহগ, কোনটা বীজগণিত রাশি। বন্ধুরা, আশা করি তোমাদের এই অধ্যায়টা অধ্যায়ের এই আলোচনাটা অনেক কাজে লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।